জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য শেষ দশক পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই।
জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য শেষ দশক পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই।
বাংলাদেশে রমাদানকে তিন ভাগে ভাগ করার যে হাদিসটি বহুল প্রচলিত,
বাংলাদেশে রমাদানকে তিন ভাগে ভাগ করার যে হাদিসটি বহুল প্রচলিত,
ওই হাদিসটি হলো জয়ীফ, দুর্বল,
ওই হাদিসটি হলো জয়ীফ, দুর্বল,
অনেকগুলো সহিহ হাদিসের বিপরীত।
অনেকগুলো সহিহ হাদিসের বিপরীত।
প্রথম ভাগ রহমত 10 দিন, দ্বিতীয় ভাগ মাগফিরাত 10 দিন, তৃতীয় ভাগ ইতকুম মিনান নার, নাজাতের 10 দিন।
প্রথম ভাগ রহমত 10 দিন, দ্বিতীয় ভাগ মাগফিরাত 10 দিন, তৃতীয় ভাগ ইতকুম মিনান নার, নাজাতের 10 দিন।
এমন একটি হাদিস আমাদের সাথে পরিচিত আছে।
এমন একটি হাদিস আমাদের সাথে পরিচিত আছে।
তাহলে বোঝা গেল নাজাত পাওয়ার জন্য শেষ দশক পর্যন্ত অপেক্ষা করা লাগবে।
তাহলে বোঝা গেল নাজাত পাওয়ার জন্য শেষ দশক পর্যন্ত অপেক্ষা করা লাগবে।
শেষ দশক হলো নাজাত,
শেষ দশক হলো নাজাত,
অথচ সহিহ হাদিস হলো তার উল্টা।
সহিহ হাদিস হলো তার উল্টা।
ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা।
ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমাদানের প্রতি রাতে আল্লাহ অসংখ্য গুনাহগার বান্দাকে জাহান্নাম থেকে নাজাত দেয়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমাদানের প্রতি রাতে আল্লাহ অসংখ্য গুনাহগার বান্দাকে জাহান্নাম থেকে নাজাত দেয়।
ওয়া যালিকা কুল্লা লাইলা, প্রতি রাতে।
ওয়া যালিকা কুল্লা লাইলা, প্রতি রাতে।
তাহলে 30 দিনে নাজাত।
তাহলে 30 দিনে নাজাত।
প্রথম দশক রহমত।
প্রথম দশক রহমত।
এখন যেই লোকটা প্রথম দশক অসুস্থ ছিল, দ্বিতীয় দশক থেকে রোজা রাখা শুরু করলো, এ বেটার কপালে এই বছর আর রহমত।
এখন যেই লোকটা প্রথম দশক অসুস্থ ছিল, দ্বিতীয় দশক থেকে রোজা রাখা শুরু করলো, কপালে এই বছর আর রহমত।
অথবা কোন হিন্দু যদি রমাদানের 11তম তারিখে ঈমান আনে, রোজা রাখা শুরু করে, তাহলে হের কপালও রহমত।
অথবা কোন হিন্দু যদি রমাদানের 11তম তারিখে ঈমান আনে, রোজা রাখা শুরু করে, তাহলে এর কপালও রহমত।
অথচ মোটেও তা না।
অথচ মোটেও তা না।
আল্লাহর হাবিব বলেছেন, ইদা দাখালা Ramadan তুফতাহু আবওয়াবুস সামা ওয়া তুফতাহু আবওয়াবুর রাহমা।
আল্লাহর হাবিব বলেছেন, ইদা দাখালা Ramadan তুফতাহু আবওয়াবুস সামা ওয়া তুফতাহু আবওয়াবুর রাহমা।
যখনই রমজানের চাঁদ ওঠে তখনই আল্লাহ রহমতের দরজাগুলা খুলে দেন।
যখনই রমজানের চাঁদ ওঠে তখনই আল্লাহ রহমতের দরজাগুলা খুলে দেন।
সুবহানাল্লাহ। এই দরজা রমজানের শেষ দিবস পর্যন্ত আল্লাহর বন্ধ করেন না।
সুবহানাল্লাহ। এই দরজা রমজানের শেষ দিবস পর্যন্ত আল্লাহর বন্ধ করেন না।
নাজাত পাওয়ার জন্য আপনাকে শেষ দশক পর্যন্ত অপেক্ষা করা লাগবে না,
নাজাত পাওয়ার জন্য আপনাকে শেষ দশক পর্যন্ত অপেক্ষা করা লাগবে না,
প্রতি রাতেই নাজাত।
প্রতি রাতেই নাজাত।
অন্য হাদিসে পাওয়া যায়, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা।
অন্য হাদিসে পাওয়া যায়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা।
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রমাদানের একটা রোজা রাখলো, প্রথম রোজাও যদি রাখেন, আল্লাহ প্রথম দিনের পুরস্কার হিসাবে ওই রোজাওয়ালাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে নিয়ে যান।
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রমাদানের একটা রোজা রাখলো, প্রথম রোজাও যদি রাখেন, আল্লাহ প্রথম দিনের পুরস্কার হিসাবে ওই রোজাওয়ালাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে নিয়ে যান।
অন্য হাদিসে আসছে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ।
অন্য হাদিসে জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ।
প্রথম দিন রোজা রাখলেন, একটা রোজা রাখার পুরস্কার আল্লাহ ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে এত বিশাল একটা গর্ত খনন করেন, পরীক্ষা খনন করেন, যে গর্তের ব্যক্তি হলো জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা।
প্রথম দিন রোজা রোজা রাখার পুরস্কার আল্লাহ ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে এত বিশাল একটা গর্ত খনন করেন, পরীক্ষা খনন করেন, যে গর্তের ব্যক্তি হলো জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা।
এই পাশে থাকে জাহান্নাম, ওর দূরে ওই পাশে থাকে রোজাদার।
এই পাশে থাকে জাহান্নাম, ওর দূরে ওই পাশে থাকে রোজাদার।
রোজার প্রথম পুরস্কার আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করবে, জাহান্নাম থেকে অনেক দূরে নিয়ে যাবে।
রোজার প্রথম পুরস্কার আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করবে, জাহান্নাম থেকে অনেক দূরে নিয়ে যাবে।
রোজা যত বাড়বে আপনার ফজিলত, বারাকা, মর্তবা ততই বাড়তে থাকবে।
রোজা যত বাড়বে আপনার ফজিলত, বারাকা, মর্তবা ততই বাড়তে থাকবে।
এবং রোজার কারণে আল্লাহর অসংখ্য গুনাহগার বান্দা একবারে মায়ের পেটের নিষ্পাপ বাচ্চার মতো মাসুম হয়ে যাবে।
রোজার কারণে আল্লাহর অসংখ্য গুনাহগার বান্দা একবারে মায়ের পেটের নিষ্পাপ বাচ্চার মতো মাসুম হয়ে যাবে।
বিশাল এক বারাকা নিয়ে রোজা এসেছে, কিন্তু পাথরের মতো হবেন না যে পাথরে বৃষ্টি পড়েছে লাগাতার 2 ঘন্টা 4 ঘন্টা এক ফোঁটা পানিও নেয় নাই,
যে পাথরে বৃষ্টি পড়েছে লাগাতার 2 ঘন্টা 4 ঘন্টা এক ফোঁটা পানিও নেয় নাই,
ওরকম হবেন না।
ওরকম হবেন না।
রমাজান এতটাই বরকত নিয়ে এসেছে।
রমাদান এতটাই বরকত নিয়ে এসেছে।
قال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
قال النبي صلى الله عليه وسلم صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
আমার রাসূল বলতেছেন যে রমাদান মাসে ঈমান এবং ইহতিসাব দুটি শর্ত পূর্ণ করে রোজা রাখলো, সিয়াম সাধনা করলো, তার আমল নামায় যত গুনাহ ছিল সবগুলা গুনাহ রমাদানের কারণে ক্ষমা করে দেয়া হলো।
আমার রাসূল বলতেছেন যে রমাদান ঈমান এবং ইহতিসাব দুটি শর্ত পূর্ণ করে রোজা রাখলো, সিয়াম সাধনা করলো, তার আমল নামায় যত গুনাহ ছিল সবগুলা গুনাহ রমাদানের কারণে ক্ষমা করে দেয়া হলো।
এই রমাদান হচ্ছে ওয়াশিং মেশিনের মতো।
রমাদান হচ্ছে ওয়াশিং মেশিনের মতো,
কাপড় পরিষ্কার করার জন্য একরকম মেশিন পাওয়া যায়, ডিপ ফ্রিজের মতো।
কাপড় পরিষ্কার করার জন্য একরকম মেশিন পাওয়া যায় ডিপ ফ্রিজের মতো, এর ভিতরে ময়লা কাপড় ঢুকাইয়া দেবেন, সুইচ টিপ দেবেন, অটোমেটিক পানি যাবে, ডিটারজেন্ট দেবেন, নিজে নিজে ওয়াশ হয়ে যাবে, আবার শুকায়া যাবে।
এর ভিতরে ময়লা কাপড় ঢুকাইয়া দেবেন, সুইচ টিপ দেবেন, অটোমেটিক পানি যাবে, ডিটারজেন্ট দেবেন, নিজে নিজে ওয়াশ হয়ে যাবে, আবার শুকায়া যাবে। 10 মিনিট 15 মিনিটের ব্যবধানে একবারে পরিচ্ছন্ন পরিষ্কার হয়ে যায়।
10 মিনিট 15 মিনিটের ব্যবধানে একবারে পরিচ্ছন্ন পরিষ্কার হয়ে যায়।
এ রমাদানে গুনাওয়ালা ঢুকবে আর রমাদান পরে বের হবে, ঠিক অনুরূপভাবে সব গুনাহ থেকে পরিচ্ছন্ন হয়ে যাবে।
রমাদানে গুনাওয়ালা ঢুকবে আর রমাদান পরে বের হবে, ভাবে সব গুনাহ থেকে পরিচ্ছন্ন হয়ে যাবে।
এটা মুমিনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া, বড় উপহার।
পক্ষ থেকে হাদিয়া, উপহার।
এই রোজা পাওয়ার পরও যে লোকটা নিষ্পাপ হতে পারে নাই, গুনাহমুক্ত হতে পারে নাই, ওই লোকটা সত্যিই হতভাগ্য, সে হতভাগা।
এই রোজা পাওয়ার পর যে লোকটা নিষ্পাপ হতে পারে নাই, গুনাহমুক্ত হতে পারে নাই, ওই লোকটা সত্যি হতভাগ্য, সে হতভাগা।
قال النبي صلى الله عليه وسلم من صام رمضان من أوله إلى آخره خرج من ذنوبه كيوم ولدته أمه أو كما قال النبي عليه الصلاة والسلام।
قال النبي صلى الله عليه وسلم من صام رمضان من أوله إلى آخره خرج من ولدته أمه أو كما قال النبي عليه الصلاة والسلام।
আল্লাহর হাবিব বলতেছেন যে রমাদানের শুরু থেকে শেষ পর্যন্ত রোজাগুলো রেখেছে ঈমানান ওয়া ইহতিসাবা, দুটি শর্তে, ঈমান এবং ইহতিসাব, এই চিন্তা মাথায় লালন করে সে এমনভাবে গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে যেমন মায়ের পেট থেকে গুনাহ মুক্ত অবস্থায় সে দুনিয়ায় পদার্পণ করেছে।
আল্লাহর হাবিব বলতেছেন যে রমাদানের শুরু থেকে শেষ পর্যন্ত রোজাগুলো রেখেছে ঈমান দুটি শর্তে, ঈমান এবং ইহতিসাব, চিন্তা মাথায় লালন করে সে এমন ভাবে গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে যেমন মায়ের পেট থেকে গুনাহ মুক্ত অবস্থায় সে দুনিয়ায় পদার্পণ করেছে।
আমরা মায়ের পেট থেকে যখন পৃথিবীতে আসি, আমল নামায় কি কোনো গুনাহ ছিল?
আমরা মায়ের পেট থেকে যখন পৃথিবীতে আসি, আমল নামায় কি কোনো গুনাহ ছিল?
সগীরা, কবিরা, শিরক, বিদআত কিচ্ছু ছিল না।
সগীরা, কবিরা, শিরক, বিদআত কিচ্ছু ছিল না।
আমাদের কলব ছিল সাদা কাগজের মতোই ধবধবে সাদা।
আমাদের কলব ছিল সাদা কাগজের মতো ধবধবে সাদা।
রমাদান এতটাই বরকতপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ এক মাস,
রমাদান এতটাই বরকতপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ এক মাস,
যেই মাস আপনার জীবনে সবগুলা গুনাহ থেকে আপনাকে মুক্ত করে দেবে।
যেই মাস আপনার জীবনে সবগুলা গুনাহ থেকে আপনাকে মুক্ত করে দেবে।
এর মানে কি দাঁড়ালো?
এর মানে কি দাঁড়ালো?
যে ব্যক্তি রমাদান থেকে বারাকা অর্জন করতে পেরেছে, যদি রমাদানে অথবা রমাদানের পরে মারা যায়, ওই লোকটা আল্লাহর জান্নাতি হবে, তাতে কোনো সন্দেহ নাই।
যে ব্যক্তি রমাদান থেকে বারাকা অর্জন করতে পেরেছে, যদি রমাদানে অথবা রমাদানের পরে মারা যায়, ওই লোকটা আল্লাহর জান্নাতি হবে, তাতে কোনো সন্দেহ নাই।
কারণ যার আমলনামায় গুনাহ নাই, আল্লাহ তাকে জাহান্নামে দেবেন, এটা হতে পারে না।
কারণ যার আমলনামায় গুনাহ নাই, আল্লাহ তাকে জাহান্নামে দেবেন, এটা হতে পারে।
ওয়ালা ইউযলামুনা ফাতিলা ওয়ালা ইউযলামুনা নাকিরা।
ওয়ালা ইউযলামুনা ফাতিলা ওয়ালা ইউযলামুনা নাকিরা।
কোরআন মাজিদে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন আঙ্গিকে আল্লাহ তাআলা বলেছেন, আমার সামনে মানুষ যখন আসবে তাদের কাছে যে আমল থাকবে তার আলোকে প্রতিদান পাবে, আমার কাছে তারা সুতা পরিমাণ সামান্য পরিমাণ জুলমের শিকার হবে না।
কোরআন মাজিদে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন আঙ্গিকে আল্লাহ তাআলা বলেছেন, আমার সামনে মানুষ যখন আসবে তাদের কাছে যে আমল থাকবে তার আলোকে প্রতিদান পাবে, আমার কাছে তারা সুতা পরিমাণ সামান্য পরিমাণ জুলুমের শিকার হবে না।
তো রোজার মাধ্যমে আপনার আমল নামার সবগুলা গুনাহ যদি আপনি মাপ নিতে পারেন,
রোজার মাধ্যমে আপনার আমলনামার সবগুলা গুনাহ যদি আপনি মাপ নিতে পারেন,
আর এই অবস্থায় মৃত্যু হয়, আপনাকে জাহান্নাম দেবেন, এ জুলুম আল্লাহ করবেন না।
আর এই অবস্থায় মৃত্যু হয়, আপনাকে জাহান্নাম দেবেন, এ জুলুম আল্লাহ করবেন না।
আমার বন্ধু, রোজার বারাকা নিতে হবে, নেয়ার জন্য প্রস্তুতি নেন।
আমার বন্ধু, রোজার বারাকা নিতে হবে, নেয়ার জন্য প্রস্তুতি নেন।
কিন্তু আল্লাহর হাবিবের হাদিস বলে মানুষগুলো রোজা রাখবে বটে, কিন্তু তারা বারাকা থেকে বঞ্চিত হবে।
কিন্তু আল্লাহর হাবিবের হাদিস বলে রোজা রাখবে বটে, কিন্তু তারা বারাকা থেকে বঞ্চিত হবে।
এমন রোজাওয়ালার সংখ্যাই হবে সবচেয়ে বেশি।
এমন রোজাওয়ালার সংখ্যাই হবে সবচেয়ে বেশি।
কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা আয-যামা।
কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা আয-জামা।
আল্লাহর হাবিব বলছেন, এমন অসংখ্য রোজাওয়ালা আছে যাদের রোজা শুধুমাত্র উপবাসে পরিণত হবে।
আল্লাহর হাবিব রোজাওয়ালা আছে যাদের রোজা শুধুমাত্র উপবাসে পরিণত হবে।
এ রোজা মোটেও রোজাই না, কোনো ফজিলত সে পাবেই না,
রোজা মোটেও রোজাই না, কোনো ফজিলত সে পাবেই না,
কিচ্ছু পাবে না।
কিচ্ছু পাবে না।
ওয়াকাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা আস-সাহর।
ওয়াকাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা আস-সাহার।
এমন অসংখ্য রাত্রি জাগরণকারী ইবাদতকারী থাকবে, তাহাজ্জুদ পড়বে, কিয়ামুল লাইল পড়বে, তারাবি পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে রাত জেগে জেগে।
এমন অসংখ্য রাত্রি জাগরণকারী ইবাদতকারী থাকবে, তাহাজ্জুদ পড়বে, কিয়ামুল লাইল পড়বে, তারাবি পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে রাত জেগে জেগে।
আমার রাসূল বলেন তার এই সব কিছু শুধু ঘুম নষ্ট ছাড়া আর কিছুই না।
আমার রাসূল বলেন তার এই সব কিছু নষ্ট ছাড়া কিছুই না।
তারা কারা?
তারা কারা?
যাদের রোজা রোজা না, উপবাস।
যাদের রোজা রোজা না, উপবাস।
রমাদানের ফজিলত নিয়ে সংক্ষেপে কিছু কথা যখন বলেছি, আমরা যারা রোজা রেখেছি আমাদের কাছে একটু আনন্দই লাগছে, মাশাআল্লাহ এই রোজা এত ফজিলত।
রমাদানের ফজিলত নিয়ে সংক্ষেপে কিছু কথা যখন বলেছি, আমরা যারা রোজা রেখেছি আমাদের কাছে একটু আনন্দই লাগছে, মাশাআল্লাহ রোজা এত ফজিলত।
অথচ শুনুন, বেল পাকলে কাকের কি?
অথচ শুনুন, বেল পাকলে কাকে কি?
বেল ফল যদি গাছে পেকে টকটক করতে থাকে, কাক যদি খুশি হইয়া ঠোকর মারে, বেল ফাটবে না ঠোঁট ফাটবে?
বেল ফল যদি গাছে পেকে টকটক করতে থাকে, কাক যদি খুশি হইয়া ঠোকর মারে, বেল ফাটবে না ঠোঁট ফাটবে?
বোঝেননি কথা?
বোঝেননি কথা?
বেল তো চিনেন, ঠোকরাইয়া কাকে খেতে পারবে তো?
বেল তো চিনেন, কাকে খেতে পারবে তো?
বাড়িতে আইনা হাতুড়ি দিয়ে আমরা ভাঙতে পারি না, আসাইরা ভাঙা লাগে।
বাড়িতে আইনা হাতুড়ি দিয়ে আমরা ভাঙতে পারি, আসাইরা বাঙালা।
এই বেল যদি গাছে পেকে টকটক করে, কাক পাখি খুশি হওয়ার কিছু নাই,
এই বেল যদি গাছে পেকে টকটক করে, কাক পাখি খুশি হওয়ার কিছু নাই,
কারণ তার ঠোঁট দিয়ে বেল ভেঙ্গে খাওয়ার মতো যোগ্যতা সক্ষমতা ঠোঁটের নাই।
কারণ তার ঠোঁট দিয়ে বেল ভেঙে খাওয়ার মতো যোগ্যতা সক্ষমতা ঠোঁটের নাই।
রমাদানের ফজিলত নিয়ে অনেক ওয়াজ হয়, আমিও 5-7 মিনিট বলেছি, বলতেই হবে।
রমাদানের ফজিলত নিয়ে অনেক ওয়াজ হয়, আমিও 5-7 মিনিট বলেছি, বলতেই হবে।
প্রিয় নবী ফজিলত শুনিয়েছেন, কিন্তু ফজিলত শুনে সুবহানাল্লাহ বলে আপনার কোনো লাভ নাই যদি সেখান থেকে তাকওয়া, সেখান থেকে বারাকা, ফজিলত, আফদালিয়াত আপনি নিতে না পারেন।
প্রিয় নবী ফজিলত শুনিয়েছেন, কিন্তু ফজিলত শুনে সুবহানাল্লাহ বলে আপনার কোনো লাভ নাই যদি সেখান থেকে তাকওয়া, সেখান থেকে বারাকা, আপনি নিতে না পারেন।
আল্লাহর হাবিব বলতেছেন, অসংখ্য রোজাওয়ালা রোজাওয়ালা নয়, শুধু উপবাসকারী।
আল্লাহর হাবিব বলতেছেন, রোজাওয়ালা নয়, শুধু উপবাসকারী।
অসংখ্য তারাবিওয়ালা তাহাজ্জুদ গুজার কিছুই না, শুধু রাত্রে ঘুম নষ্টকারী।
অসংখ্য তারাবিওয়ালা তাহাজ্জুদ শুধু রাত্রে ঘুম নষ্টকারী।
ওই লোকগুলো হতভাগা, তারা কারা?
ওই লোকগুলো হতভাগা, তারা কারা?
রাসূল নিজে ব্যাখ্যা করছেন, মান লাম ইয়াদা কাউলাজ যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদআ তুআমাহু ওয়া শারাবাহু।
রাসূল নিজে ব্যাখ্যা করছেন, মান লাম ইয়াদা কাওলাজ যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদআ তুআমাহু ওয়া শারাবাহু।
প্রিয় নবীজি বললেন, যে ব্যক্তি রমাদান মাসে খাবার পরিত্যাগ করলো, পানীয় পরিত্যাগ করলো, নিজের স্ত্রীর সাথে সংসর্গ গ্রহণ করা পরিত্যাগ করলো, কিন্তু মিথ্যা মিথ্যার বেসাতি, সুদ ঘুষ হারামের সংস্রব পরিত্যাগ করে নাই, তার খাবার পানীয় পরিত্যাগ করার কোনো প্রয়োজন আল্লাহর নাই।
প্রিয় নবীজি বললেন, যে ব্যক্তি রমাদান মাসে খাবার পরিত্যাগ করলো, পানি পরিত্যাগ করলো, নিজের স্ত্রীর সাথে সংসর্গ গ্রহণ করা পরিত্যাগ করলো, মিথ্যা মিথ্যার বেসাতি, সুদ ঘুষ হারামের সংস্রব পরিত্যাগ করে নাই, তার খাবার পানীয় পরিত্যাগ করার কোনো প্রয়োজন আল্লাহর নাই।
রোজা ফরজ করার পিছনে মানুষকে ক্ষুধা এবং পিপাসায় কষ্ট দেয়া, এটা আল্লাহর উদ্দেশ্য নয়।
রোজা ফরজ করার পিছনে মানুষকে ক্ষুধা এবং পিপাসায় কষ্ট দেয়া এটা আল্লাহর উদ্দেশ্য নয়।
আমরা সবাই জানি এ মানুষ হচ্ছে আল্লাহর সবচেয়ে প্রিয় মাখলুক।
আমরা সবাই জানি মানুষ হচ্ছে আল্লাহর সবচেয়ে প্রিয় মাখলুক।
প্রিয়জন যদি ক্ষুধায় কষ্ট পায়, পিপাসায় কষ্ট পায়, এই খবর আপনি পান, আপনার সন্তান দুদিন ধরে খায় না,
প্রিয়জন যদি ক্ষুধায় কষ্ট পায়, পিপাসায় কষ্ট পায়, এই খবর আপনি পান, আপনার সন্তান দুদিন ধরে খায় না।
আপনি শহরে থাকেন, মা গ্রামে থাকে,
আপনি শহরে থাকেন, মা গ্রামে থাকে,
কল করলেন, মা কেমন আছেন?
কল করলেন, মা কেমন আছেন?
মা বলল ভালো নেই রে বাপ, গত রাত্রে সাহারি খাইতে পারি নাই, ইফতারও খাইতে পারি নাই।
মা বলল ভালো নেই রে বাপ, গত রাত্রে সাহারি খাইতে পারি নাই, ইফতারও খাইতে পারি নাই।
আপনি সাথে সাথে বলবেন, মা আপনার কি হয়েছে, কেন খান নাই, রোজা রাখা দরকার নাই, অসুস্থ হয়ে যাবেন, অসুস্থ লোকের জন্য রোজা কাজা করা যায়, আপনি পরে রাখেন, আপনার মনটা বড় বিষণ্ণ হয়ে যাবে।
আপনি সাথে সাথে বলবেন, মা আপনার কি হয়েছে, কেন খান নাই, রোজা রাখা দরকার নাই, অসুস্থ হয়ে যাবেন, অসুস্থ লোকের জন্য রোজা কাজা করা যায়, আপনি পরে রাখেন, আপনার মনটা বড় বিষণ্ণ হয়ে যাবে।
আপনার সন্তান দুদিন ধরে খায় না, আপনার ওয়াইফ যদি বাড়ি থেকে কল করে জানায় আপনি ঢাকায় থাকেন, সাথে সাথে আপনি অস্থির হয়ে যাবেন, বাচ্চার কি হলো, ডাক্তার দেখাও নাই নাকি, আপনজন খায় না কষ্টে আছে, এটা শুনে আপনজন কষ্ট পায়।
আপনার সন্তান দুদিন ধরে খায় না, আপনার ওয়াইফ যদি বাড়ি থেকে কল করে জানায় আপনি ঢাকায় থাকেন, সাথে সাথে আপনি অস্থির হয়ে যাবেন, বাচ্চার কি হলো, ডাক্তার দেখাও নাই, আপনজন খায় না কষ্টে আছে, এটা শুনে আপন পায়।
এটাই হলো লজিক্যাল, এটাই হলো যৌক্তিক।
এটাই হলো লজিক্যাল, এটাই হলো যৌক্তিক।
এখন মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয় মাখলুক, তারা না খাইয়া দুপুরে কষ্ট পায়, ও রিক্সাওয়ালা রিক্সা চালায়া রোজা রাখে, ও বুঝে পিপাসার কষ্ট কাকে বলে।
এখন মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয় মাখলুক, তারা না খাইয়া দুপুরে কষ্ট পায়, রিক্সাওয়ালা রিক্সা চালায়া রোজা রাখে, ও বুঝে পিপাসার কষ্ট কাকে বলে।
আপনারা যারা এসি রুমে রোজা রাখেন অথবা ফ্যানের নিচে বসে আছেন, মাথার উপরে ফ্যান ঘুরছে, আপনার দোকান অথবা আপনার অফিস, আপনার রোজার কষ্ট আর যে বেটা শ্রমিক তিনতলার ছাদে 5টা 10টা ইট নিয়ে ওঠে নামে ওঠে নামে, ও বেটা আল্লাহর ভয়ে রোজা রাখে, তার কষ্ট এক না।
আপনারা যারা এসি রুমে রোজা রাখেন অথবা ফ্যানের নিচে বসে আছেন, মাথার উপরে ফ্যান ঘুরছে, আপনার দোকান অথবা আপনার অফিস, আপনার রোজার কষ্ট, আর যে বেটা শ্রমিক তিনতলার ছাদে 5টা 10টা ইট নিয়ে ওঠে নামে ওঠে, ও বেটা আল্লাহর ভয়ে রোজা রাখে, তার কষ্ট।
রিক্সাওয়ালা সকালবেলায় যখন রিক্সার ফেডেলে পা রাখে, হাতলে হাত রাখে, রিক্সাটা চাপ দেয়, 10 মিনিটের মাথায় গেঞ্জিটা ভিজে যায়, আধা ঘন্টা পরে খুলে মুসরাইয়া ঘাম ফেলে আবার গায়ে দেয়, দুপুর 12টা বাজে সে বুঝে পিপাসার কষ্ট কাকে।
রিক্সাওয়ালা সকালবেলায় যখন রিক্সার প্যাডেলে পা রাখে, হাতলে হাত রাখে, রিক্সাটা চাপ দেয়, 10 মিনিটের মাথায় গেঞ্জিটা ভিজে যায়, আধা ঘন্টা পরে খুলে মুসরাইয়া ঘাম ফেলে আবার গায়ে দেয়। দুপুর 12টা বাজে, সে বুঝে পিপাসার কষ্ট কাকে।
রিক্সা চালায় রোজা রাখছে এমন রিক্সাওয়ালা দুই চারজন আছে না নাই?
রিক্সা চালায়া রোজা রাখছে আছে না নাই?
আমি ঢাকায় পেয়েছি, এই রমজানও পেয়েছি।
আমি ঢাকায় পেয়েছি, এই রমজানও পেয়েছি।
দাঁড়িয়েওয়ালা এক যুবক, কারণ বাজার উঠলাম, বাসা আমার কারণ বাজারের সাথেই।
দাড়িওয়ালা এক যুবক, কারণ বাজারে উঠলাম, বাসা আমার কারণ বাজারের সাথেই।
আমার বাসার সামনে রিক্সা থেকে নামার আগে জিজ্ঞাসা করলাম, এই যুবক ভাই রোজা আছেন নাকি?
আমার বাসার সামনে রিক্সা থেকে নামার আগে জিজ্ঞাসা করলাম, এই যুবক ভাই রোজা আছেন?
মুখে দাঁড়িয়ে আছে দেখে আমার একটু মানে তার প্রতি একটু ধারণা তৈরি হলো রোজা রাখতে পারে।
মুখে দাঁড়িয়ে আছে দেখে আমার একটু মানে তার প্রতি একটু ধারণা তৈরি হলো রোজা রাখতে পারে।
সে আমার দিকে তাকায় বলে, হ্যাঁ হুজুর আমি রোজা রাখি।
সে আমার দিকে তাকায় বলে, হ্যাঁ হুজুর আমি রোজা রাখি।
শ্রমিকের কাজ করে, গ্রামে কামলার কাজ করে, ধান কাটে, রোয়া লাগায়, এমন লোক রোজা রাখে, এমন দুই চারজন আছে না নাই?
শ্রমিকের কাজ করে, গ্রামে কামলার কাজ করে, ধান কাটে, রোয়া লাগায়, এমন লোক রোজা রাখে, চারজন আছে না নাই?
ওই তো বেলায় তার পেটে ক্ষুধা, তার বুকে পিপাসা, আরশের উপর থেকে আল্লাহ তাকায়া খুশি হবে, অথচ সে আল্লাহ সবচেয়ে প্রিয় মাখলুক।
ওই দুপুর বেলায় তার পেটে ক্ষুধা, তার বুকে পিপাসা, আরশের উপর থেকে আল্লাহ তাকাইয়া খুশি হবে, অথচ সে আল্লাহর সবচেয়ে প্রিয় মাখলুক।
এটা যৌক্তিক নয়।
এটা যৌক্তিক নয়।
কোরআন মাজিদের সবচেয়ে বড় মুফাসসির যারা আছেন তাদের মাঝে একজনের নাম আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ।
কোরআন মাজিদের সবচেয়ে বড় মুফাসসির যারা আছেন তাদের মাঝে একজনের নাম আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ।
উনার একটি উদ্ধৃতি এক্ষেত্রে প্রণিধানযোগ্য।
উনার একটি উদ্ধৃতি এক্ষেত্রে প্রণিধানযোগ্য।
খুব চমৎকার একটি বক্তৃতা তিনি দিয়েছেন সাওমের ব্যাপারে।
চমৎকার একটি বক্তৃতা তিনি দিয়েছেন সাওমের ব্যাপারে।
বুখারীর সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারী, লেখক ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার 14 নম্বর খণ্ডে উনার বক্তৃতাটা কোট করেছেন।
বুখারীর সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, লেখক ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার 14 নম্বর খণ্ডে উনার বক্তৃতাটা কোট করেছেন।
রোজা আল্লাহ কেন ফরজ করলেন দুনিয়ার মানুষ শোনো, আপনি ক্ষুধায় কষ্ট পাবেন, আপনার ক্ষুধার দিকে তাকায়া আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব লিখে দেবে।
রোজা আল্লাহ কেন ফরজ করলেন দুনিয়ার মানুষ শোনো, আপনি ক্ষুধায় কষ্ট পাবেন, আপনার ক্ষুধার দিকে তাকায়া আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব লিখে দেবে, পিপাসায় কষ্ট পাবেন, আল্লাহ খুশি হইয়া সওয়াব লিখে দেবে।
পিপাসায় কষ্ট পাবেন, আল্লাহ খুশি হইয়া সওয়াব লিখে দেবে। মোটেও এটা নয়।
মোটেও এটা নয়।
এজন্য রোজা আল্লাহ ফরজই করেন নাই।
এজন্য রোজা আল্লাহ ফরজ করেন নাই।
পৃথিবীর কিছু কিছু দেশ আছে যেখানে দিন হয় মাত্র 5 ঘন্টা 6 ঘন্টা।
পৃথিবীর কিছু কিছু দেশ আছে যেখানে দিন হয় মাত্র 5 ঘন্টা 6 ঘন্টা।
আবার পৃথিবীর এমন দেশও আছে যেখানে দিন হয় 22 ঘন্টা।
আবার পৃথিবীর এমন দেশও আছে যেখানে দিন হয় 22 ঘন্টা।
এমন আছে না নাই?
এমন আছে না নাই?
কথা বলেন, আছে? আছে, জানেন তো আপনারা?
আছে আছে, জানেন তো আপনারা?
22 ঘন্টা রোজা রাখছে।
22 ঘন্টা রোজা রাখছে।
তাহলে যদি আল্লাহ ক্ষুধার দিকে তাকাইয়া পিপাসার দিকে তাকাইয়া সওয়াব দিত, তাহলে যারা 22 ঘন্টা রোজা রাখছে ওদের সওয়াব হইতো আমাদের চেয়ে অনেক গুণ বেশি।
তাহলে যদি আল্লাহ ক্ষুধার দিকে তাকাইয়া পিপাসার দিকে তাকাইয়া সওয়াব দিত, তাহলে যারা 22 ঘন্টা রোজা রাখছে ওদের সওয়াব হইতো আমাদের চেয়ে অনেক গুণ বেশি।
আর যাদের দেশে দিন ছোট, 6 ঘন্টা 5 ঘন্টা রোজা রাখে, ওদের সওয়াব হইতো অনেক কম।
আর যাদের দেশে দিন ছোট, 6 ঘন্টা 5 ঘন্টা রোজা রাখে, ওদের সওয়াব হইতো অনেক কম।